আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আজকে আপনাদের জন্য একদম পিওর জিনিসগুলো নিয়ে আসছি, কিন্তু তুলার মতো নরম। 3,500-4,000 টাকা দামের কাতান শাড়ি আজকে অফার থাকবে। এখানে কিন্তু একদম খাদ্যগুলো আছে, সিল্ক খাদ্যগুলা, একদম সেরা অফার থাকবে। ভিডিওটা মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন। আমাদের ঠিকানা, আমাদের ফুল ঠিকানাটা হলো Dhaka Kakrail karnaphuli garden city 34 নম্বর showroom, MH Jewel Pro jewel saree ghar. তো ফ্রেন্ডস, আমি একদম পিওরের উপরে এই একটা শাড়ি দেখাইতেছি, পিওরের উপরে কন্ট্রাস্ট পারেন। মার্কেট প্রাইস 3,500-4,000 টাকা, আমরা এই শাড়িটার প্রাইস দেবো। কাপড় কিন্তু তুলার মতো নরম, কাপড়টা একদম তুলার মতো নরম, তুলার মতো নরম কাপড় এবং সুন্দর শাড়ি। এই দেখেন ব্লাউজ, ওরে বাবা ব্লাউজ পিসটা তো সুন্দর। এই দেখেন ব্লাউজ পিসটা কত সুন্দর ব্লাউজ পিস, আমরা খুইলা দেখাই আপনাদের। সেরকম শাড়ি, একদম সেরা অফার। কাপড় হবে তুলার মতো, একদম তুলার মতো শাড়ি। আজকে 3,500-4,000 টাকা রেঞ্জের শাড়ি আমরা অফার দিচ্ছি। এই যে এটা কিন্তু পিওরটা, একদম সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, ফিরোজা কালার। ব্লাউজ পিসটা হলো এই যে ব্লাউজ পিসটা দেখছেন, অল ওভার ব্লাউজটা, একদম সেরা অফার। এটা কি কালার? এটা হলো একদম ডার্ক মিষ্টি কালার, একদম খুব সুন্দর একটা মিষ্টি কালার, পার্টি ওয়্যার শাড়ি, একদম সেরা অফারে দিচ্ছি, সেরা অফারে দিচ্ছি। এই দেখেন ফ্রেন্ডস, সেই রকম একটা শাড়ি, সেই রকম একটা শাড়ি, আনকমন। আঁচলের টার্সেল, আঁচলের মতো কালার, ব্লাউজ পিসটা গর্জিয়াস। শাড়ি হলো একদম তুলার মতো নরম, সফটের উপরে, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। তো এটা আছে, এটা হলো ময়ূরকণ্ঠী কালার ফ্রেন্ডস, দুইটা কালারের শাইনিং আছে, এটাকে বলা হয় ময়ূরকণ্ঠী সেটিং। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এই দেখেন পেস্ট ফিরোজের একটা কনভার্ট কি জানি কয়, কন্ট্রাস্ট, অনেক সুন্দর, মানে বডির যে ময়ূরকণ্ঠীটা। আর পাড়াচলটা হলো ম্যাজেন্টা কালার, ব্লাউজ পিসটাও ম্যাজেন্টা কালার হবে, অনেক গর্জিয়াস ব্লাউজ পিস, সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস, এটা হলো একদম সুন্দর একটা মিষ্টি এবং মানে অরেঞ্জ, এটাও ময়ূরকণ্ঠী টাইপের শেডিং কালার, মানে এটা অরেঞ্জের একটা আবহাওয়া আছে, আবার পিঙ্ক কালারের একটা আবহাওয়া আছে। পাড়াচলটা হলো পেস্ট কালার, সুন্দর শাড়ি। পাড়াচলটা হলো পেস্ট কালার, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, একদম তুলার মতো নরম কাপড়, তুলার মতো নরম কাপড় হবে, তুলার মতো নরম ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর। ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট। তো আরেকটা নতুন আইটেম দেখাই, প্রিমিয়াম আইটেম দেখাই। এটা হলো অর্গ্যানজা, একদম গোল্ড প্লেট, স্বর্ণ কাতানো বলে এটাকে। এটা পিঙ্ক কালারটা স্বর্ণ কালারও বলে। কাপড় কিন্তু অনেক সফট ফ্রেন্ডস, কাপড় অনেক সফট, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, সেই রকম। ওরে বাবা, কাপড় তো অনেক অনেক সুন্দর কাপড়।
দাম বলে দিন।
1500 টাকা অফার দিচ্ছি এগুলো। আঁচলের টার্সেল করা, এটা ব্র্যান্ড হলো জুলহা, অনেক সুন্দর। আঁচলের টার্সেলটাও সুন্দর, পুরো বডিটা সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা ফ্রেন্ডস, একদম সফটের উপরে। কালারটাও সুন্দর, কালারটাও সুন্দর। এটার মধ্যে কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, অনেক ফাইন কালার, অনেক ফাইন কালার, সুন্দর কালার শাড়ি, একদম অফার প্রাইস।
একদম অফার প্রাইস। এই দেখেন, ওয়াও, এটা হলো কি কালারটা? এটা হলো টিয়া কালার ফ্রেন্ডস। কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। আঁচলের টার্সেল আছে, ব্লাউজ পিস কিন্তু টিয়া, অনেক সুন্দর ব্লাউজ পিসটা। এই যে আঁচল ফুল অল ওভার বডি। এই দেখেন ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, এই যে ব্লাউজ পিসটা দেখছেন, অনেক ফাইন। তো ফ্রেন্ডস এটা হলো পিচ কালার, পিচ মিষ্টি কালার, পিচ পিচ কালার যেটাকে বলে। এই দেখেন পিচ কালার। এই দেখেন ওয়াও, পিচ কালার, অনেক ফাইন, ফ্যান্টাস্টিক। শাড়ি হাতে পেলে খুশি হয়ে যাবেন। শাড়ি হাতে পেলে সলিড পার, সলিড বডির কাজ, সলিড আঁচল, আঁচলের টার্সেল, সব কিছু মিলায় ওয়াও। এটা আছে লাইট আকাশি কালার। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক সফট, অনেক সফট ফ্রেন্ডস, অনেক সফট। তো এই দেখেন একদম স্বর্ণ কাতান যেটাকে বলে, 4,500-5,000 টাকা দামের স্বর্ণ কাতান, অফার প্রাইস 1500 টাকা, অফার প্রাইস 1500 টাকা। এই দেখেন প্রতিটা শাড়ি ইনটেক কাগজ পড়তেছে, এই দেখেন ওয়াও, চমৎকার। আঁচলের টার্সেলও নাইস, ফ্যান্টাস্টিক শাড়ি। তো ফ্রেন্ডস সিল্ক গাদোয়া, সরি খাদ্য সিল্ক, খাদ্য সিল্কের শাড়িগুলা এখন এগুলা অনলাইনে ভাইরাল, দেখবেন সবাই 3,500-4,000 করে ভিডিও দিচ্ছে। আমরা তুলার মতো নরম কাপড়, তুলার মতো নরম, আমরা দিচ্ছি 1500 করে। আমরা অফার দিবই আপনাদের, সব সময় অফার দিবই। 1500 টাকা। ব্লাউজ পিসও সুন্দর, একদম সুন্দর একটা শাড়ি। কাপড় শিমুল তুলা, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচলটা টার্সেল করা, কাপড়ের কোয়ালিটি একদম শিমুল তুলা, আর কি বলবো। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে, একদম ইউনিক শাড়ি, নতুন শাড়ি কিন্তু অফারে দিচ্ছি, কিন্তু এই কারণে আমরা অ্যাভেলেবেল দিতে পারতেছি না। এই যে মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক কালার, এই কারণেই আমরা এই শাড়িগুলো অ্যাভেলেবেল দিতে পারতেছি না। অ্যাভেলেবেল দিলে এগুলোর দাম পড়বে 4000 টাকা। যখন অ্যাভেলেবেল দিব তখন এগুলোর দাম পড়বে 4000 টাকা। এই দেখেন, কারণ কাপড়ের কোয়ালিটির উপরে দাম হয়। আঁচল ফুল অল ওভার বডি, সেই রকম শাড়ি, খানদানি শাড়ি। এটাও নাইস ফ্রেন্ডস, এটাও চমৎকার, একদম খানদানি জিনিস, একদম খানদানি জিনিস। এই একটা কালার, ব্লাউজ পিসটা রানিং পরা সাইডে আছে, যার যত লাগে কাইটা নেবেন। এই দেখেন এটা হলো অনেক সুন্দর একটা আঙুর কালার, অনেক ফাইন একটা আঙুর কালার। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, এটা হলো পিচ মিষ্টি কালার, এটা হলো পিচ মিষ্টি কালার। কাপড়, এই যে কাপড়টা দেখাই, দেখেন, এই দেখেন একদম রুটি, রুটি যেরকম না, আটা রুটি যেরকম না, এরকম আটা রুটি, একদম এরকম, এরকম নরম, এরকম নরম একটা জিনিস, আর কি বলবো। কাপড় পরে মানে এগুলা প্রচুর পরিমাণে কমফোর্ট মনে হবে, প্রচুর পরিমাণে কমফোর্ট মনে হবে, এত সুন্দর শাড়ি। Peach colour, peach colour. তো ফ্রেন্ডস এটা স্কিন কালার, এটা স্কিন কালার, কাপড়ও যেরকম জিনিসও সেরকম, স্কিন কালার, অনেক ফাইন।
অনেক সুন্দর, ওয়াও। তো ফ্রেন্ডস এই যে এটা, এই একটা কালার আছে পেস্ট কালার। আরেকটা আইটেম লাস্টে দেখাবো, 5000 টাকা মার্কেট প্রাইস, আমরা 1500 করে দিচ্ছি, মানে 1500 করে আমরা প্রাইস দিচ্ছি, মার্কেট প্রাইস 5000 টাকা। এগুলা বড় বড় ব্র্যান্ড শপিং মলে দেখবেন এগুলা 5000 6000 টাকা করে বিক্রি করতেছে। তো ফ্রেন্ডস এই যে এই শাড়িটা দেখেন, একদম গোল্ডে খাইদ আছে, জিনিসে কোনো খাইদ নেই, এগুলা জিনিস। পাড়টা সম্পূর্ণ গোল্ড প্লেট জরির উপরে সলিড পার, অরিজিনাল পিওর খাদ্দি, পিওর খাদ্দি। মার্কেট প্রাইস 5000 টাকা, আমরা আপনাদের দিচ্ছি। সুন্দর না ভাই? অনেক সুন্দর একটা শাড়ি। এটা কি কালার? কালারটা কি?
ব্লু।
কাপড় কি পরিমাণ সফট, কাপড়টা এর চেয়ে সফট কোনো শাড়ি হয় না ফ্রেন্ডস। এই যে শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডি। ক্যামেরায় ভিডিওতে কেমন আসতেছে জানি না, সামনাসামনি যারা আসবেন শাড়ি রেখে যেতে পারবেন না, টাকা হাওলাত করে হলেও শাড়ি কিনবেন। এটা কালো কালার, ব্লাউজ পিসটাও সুন্দর। এই যে ব্লাউজ পিসটা দেখেন, এই যে ব্লাউজ পিসটাও সুন্দর, দেখছেন? ব্লাউজ পিসটা প্রত্যেকটার এরকম থাকবে। তো এটার মধ্যে একটা মিষ্টি কালার দেখা দিচ্ছি, এটা মিষ্টি কালারটা। আমরা প্রত্যেকটা কালার বলে দিচ্ছি, জাস্ট আপনারা কালার শুনে অর্ডার করবেন। আর ভিডিওটা শুনেন না কেন, খালি অর্ডার করে এখন কি দাম কত, মানে ইউটিউবের কাস্টমারগুলো আমার একদম সলিড, কি বলবো, ইউটিউবের কাস্টমাররা একদম দাম শোনে, কাপড়ের কোয়ালিটি শোনে, তারপরে অর্ডার করে। ভাই পেজের কাস্টমার আল্লাহ রে আল্লাহ, মনে করেন 42 বার দাম বলে দেই 1500 টাকা করে, যেমন 1500 টাকা করে বলতাছি না, এই ভিডিওর নিচে কাস্টমার কমেন্ট করবে পেজে, ভাই এটার প্রাইস কত, কন কই যায় আম। এই দেখেন পিওর কাপড়, পিওর শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, এতটুকু বলতে পারি মন থেকে, মন থেকে এতটুকু বলতে পারি, শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। এগুলো শাড়ি, এর কি কালার ভাই? মেরুন,
না, মিষ্টি
না, জাম জাম।
জাম ম্যাজেন্ডা।
এটা মেরুন, জাম, জাম, জাম আর মেরুনের মাঝামাঝি কালার,
জাম টাইপের কালার,
মেরুন আর জামের মাঝামাঝি কালার। শাড়ি সুন্দর, শাড়ি আমি যতটুকু সুন্দর মনে করছিলাম তার চেয়ে বেশি সুন্দর,
অনেক সফট।
অনেক সোবার একটা শাড়ি। মানে এগুলা মা খালারে দিলে মানে সেই পছন্দ করবো, শাড়ি পইরা মজা পাইবো, আরামের শাড়ি। আর ইয়াং হলে তো কোনো কথাই নেই। আসলে টার্সেলও সুন্দর, ব্লাউজ পিসও সুন্দর, শাড়িও সুন্দর। এটা কি কালার গেল? সবুজ কালার না? আর এটা গেল, এটা হলো ব্লু কালারটা। কাপড় তুলা, তুলা একদম তুলা, মানে এই কাপড় মানে একদম তুলা, একদম তুলা ফ্রেন্ডস, তুলা ফেল। এই দেখেন পিওর, একদম পিওরের উপরে, একদম পিওরের উপরে।
এটা কি কালার?
লাল।
লাল কালার, এটা লাল কালারটা। কাপড় দেখেন মানে কেমন যে সফট কাপড়, এই কাপড়ের চেহারা দেখলে রং ঢং দেখলেই বোঝা যায়। বা একটু মিলে রাখেন কোন কোন কালার দিছি, এখান থেকে কালার নিতে হবে আবার। এই দেখেন এই একটা কালার, এই কালারটা দিছি
না,
এই দেখেন, এটা হলো লাইট ফিরোজা, লাইট ফিরোজা। এটাও তো দিছি, এটাও তো দিছি, এটাও তো দিছি, ওটাও দিছি।
এটা জানে
ওই যে মিষ্টি কালার গেছে না,
না,
দেখেন মিষ্টি গেছে ভাই, মিষ্টিটা একটু গেছে, একটু দেখেন, একটু দেখেন, অনেক সুন্দর মিষ্টিটা দেখেন তো, মিষ্টিটা দেখেন গেছে নাকি
না, এই যে গেছে গেছে পর্যন্ত।
গেছে। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।